বাম পাশ দিয়ে যাই, পাশ দিয়ে যাই। প্রিয় ট্যাগেরহাটবাসী, আমি এখন আছি ট্যাগেরহাট উত্তর পাড়। তো দেখতে পাচ্ছেন তীব্র যানজটের সৃষ্টি হয়েছে, শুধুমাত্র সামনে একটি অ্যাক্সিডেন্ট ঘটেছে যার কারণে। আর আমরা চলেন সামনে যাই দেখি। সকালে না অ্যাক্সিডেন্ট করলো, কোনো সাংবাদিক না, যদিও একজন সাধারণ মানুষ হিসাবে অতি বিলম্বে আমাদের প্রশাসনের কাছে অনুরোধ জানাচ্ছি যে dhaka barisal মহাসড়কটি রয়েছে, এটির সংস্করণ বা এটাকে যেভাবে যাই হোক বড় করা বা যেভাবে সুবিধা হয়, যেভাবে অ্যাক্সিডেন্ট কম হয় সেভাবে যেন এটাকে খুব দ্রুত সম্ভব এটাকে ঠিক করা হয়। কারণ আমরা মহাসড়কে এই পর্যন্ত মনে হয় না ঈদ উল ফিতর থেকে ঈদ উল আজহার মধ্যে না হলেও বিশ জনের প্রাণ গিয়েছে শুধুমাত্র dhaka barisal মহাসড়কে। সুতরাং আমরা আর চাই না যে আর কারো প্রাণ যাক, এর আগেই আমরা চাচ্ছি যে এই যে লেনটা রয়েছে, এই সড়কটা রয়েছে, এটা খুব দ্রুতই যেন ঠিক করা হয়। আইন পাশ হয়েছে অলরেডি আমরা জানি, কিন্তু এখনও কাজ বা কোনো কিছুই এখনও ধরা হয় নাই, যার কারণে কিন্তু ঈদ বা হ্যাঁ এনি টাইম মানে যে কোনো সময় যখনই একটু রাস্তায় ভিড় হয় বেশি তখনই বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট ঘটে। কিছুদিন আগে সাকুরা পরিবহনের অ্যাক্সিডেন্ট ঘটছে। আমরা জানি যে ট্যাগেরহাট উত্তর পাড়ের এই যে রাগধি এলাকাটা এদিকে, এবং আর বেশিরভাগ ঘটে থাকে হচ্ছে রাজৈর, কালীবাড়ি এবং এরকম জায়গায় বিভিন্ন ধরনের স্পট রয়েছে, যে জায়গাটি কিন্তু মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট ঘটে থাকে। সুতরাং প্রশাসনের কাছে খুব দ্রুতই আমরা সাধারণ মানুষ হিসাবে অনুরোধ জানাই যেন রাস্তার কাজটি খুব দ্রুত সম্পূর্ণ করা হয় এবং সাধারণ মানুষকে এবং সাধারণ যাত্রী যারা রয়েছে তাদের ভোগান্তির একটা নিষ্পত্তি করা হয়।